Hello guys, good morning, welcome back to my channel Mister Missus Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো আজকে একদম পুরো সকালে আঙ্গন ধোয়া হয়ে গেছে, কারণ আজকে তো আমি করিনি, আজকে আমার মেয়ের চলে এসেছে যে ও সে এনে সকাল ওর তো তাড়াহুড়ো করে কাজ, একদম সকালে সকালে পুরো আঙ্গন সব ধুয়ে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বারান্দাগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর শুধু ওপাশে দেখছি যে কিচেনটা বললো যে পরিষ্কার করে দেবো, আমি বললাম যে হ্যাঁ দাও করে। তো কিচেনটা পরিষ্কার করছে, ততক্ষণ আমি বলছি যে এই রুমটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই, এই রুমটা ঝেড়ে খাট সোফা ডেলি তো ওগুলো পরিষ্কার করি, সেগুলো করে নিলাম। আর ঝাড়বো না, এমনি ওপরে ঝাড়বো না, যেহেতু আজকে কি আজকে তো বৃহস্পতিবার, যে জন্যে ঝাড়বো না, সেই ওপরে ঝাড়ি না, আর নিচের দিকেই সব যা যেটুকু ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিই। তারপরে হচ্ছে যে আমি ওপাশে ঝাড়াঝাড়ি করে নিই, তবে আমি আবার অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। ব্যাস তারপরে আর কি, এবার সেই কিচেনের কাজ শুরু। তো বললাম যে আগে ওকে সবজিটা কাটতে দিয়ে দিই, ওই জন্য কুমড়োটা বার করে নিলাম, যে কী আছে দেখছিলাম ফ্রিজে কী আছে। দেখলাম যে ফ্রিজে কুমড়োটা দুদিন ধরে রাখা আছে, এখনও মানে করার সময় পাচ্ছি না, সেই জন্যে ফ্রিজ থেকে আমি কুমড়োটা বার করলাম, আজকে কুমড়োর তরকারি করবো বলে। তারপরে এই বালতিগুলো আগে ধুয়ে নিচ্ছি। ফার্স্টেই কাজগুলো আটা ফাটা মাখি না, কিন্তু ফার্স্টেই এগুলোই করে নিয়েছিলাম, জল একদম ছিল না, তো জল অল্পটুকু ঢেলে নিয়ে সেটা একদম খালি করে নিয়ে ঢেলে দেবো, তাহলে জল যখন আসবে তখন ওরা ঢালতে সুবিধে হবে, তাহলে আমাকে আর তাড়াহুড়ো করতে হবে না। ওই জন্য বালতি ফিল্টার সব ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। ওরা এলেই তাহলে এই কাজ আগে জলটা দিয়ে দেবে, তাহলে সুবিধা। ওর এখন তো সকাল সকাল জল চলে আসে, ওই জন্য মানে একটু কোনো লেট হয় না। আর ওর দেখি কখনো সাতটায় কখনো আটটায় হবে জলটা চলে আসে। আর এলেও একদিকে ভালো, সকাল সকাল কাজ সারা হয়ে যায়। এরপর আটা বার করতে ঢুকে গেলাম, আটা বার করতে ভেতরে আটা আছে তো ওই জন্যই বলছি আটা বার করতে ঢুকে গেলাম। দিয়ে আটাটা ভেতর থেকে বার করছি, যে অল্প একটু আটা আছে তো একদম তলার দিকে, ওই জন্য বলছি তাহলে এরকম করে ঝুঁকে নিয়ে ভালো করে ওটাকে ইয়ে করে নিয়ে আটাটা আটাটা একদম শেষের দিকে ছিল, ওই জন্য আটাটা অল্প মতন আমার মাখি তো আমার হয়েই যায় মোটামুটি। তারপরে হচ্ছে যে এবারে ওই যে ডেলিকার জল গরম করে এবার হাজব্যান্ডকে দাও আর নিজেও খাও। তো হাজব্যান্ডের তখনও আসেনি বলে না আমি কি করলাম, আগে আমি আমারটা ঢেলে নিয়ে আমি যেমন ডেলিকার ওই ওষুধটা খেয়ে নিই, আর ওষুধটা একটু খাচ্ছি বলে না একটু কাশিটাও কম আছে, এদিকে আমার ট্যাবলেটও চলছে, ওই জন্য কাশিটা খুব একটা আর হয় না। কদিন ধরে যা ভুগেছিলাম সে আমিই জানি বাবা। গলায় সে একদম ওই যে বললাম ঠান্ডা বরফের মতন খেয়ে নিয়ে যা গলাটা হয়েছিল না, যে এক তো এত খারাপ লাগছিল যে বলার না। তারপরে যে ছোলা টোলাগুলো সব আছে, ওগুলো না যদি ধুয়ে নিই না তাহলে একদম ছোলার সে ওপরে না একটু কালো কালো জলটা হয়ে গেছে, কে জানে হয়তো ধুলো ছিল, সেই জন্য আমি একটু গন্ধ শুঙে দেখে নিচ্ছি। আর ছোলাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম।
सबको
তার
आधा आधा वो छोटा वाला आप आपके लिए, और इतना सा काटिएगा, आलू दे दीजिएगा।
इतना दूर से इधर
हाँ हाँ आलू दे दीजिएगा उसमें।
और इसको मिलाएंगे।
नहीं इसको आप रखिए।
हाँ ठीक।
সমস্ত কাজ হয়ে গেছিলো, জলখাবারও রেডি হয়ে গেছিলো, ওর ওইদিকে ঝাড় দেওয়ার পালাও শেষ হয়ে গেছিলো। তা করতে করতে আমি কি করলাম, ওকে ও টিফিনটা রেডি করে ফেললাম। ওর টিফিনে দিলাম রুটি, বিস্কিট, আর এপাশে এই যে কুমড়োর তরকারিটা অল্প করে দিয়ে দিচ্ছি, এই যে ছোলা দিয়ে করেছিলাম, আর বেশি করি না। আর তারপরে আমি স্নান করে একেবারেই চলে এসেছিলাম একদম মেকআপ করতে, যাকে বলে আর কি। মানে সকাল সকাল মেয়েদের তো স্নান করে একটু যে সিঙ্গার না করলে তার হয় না, ওই জন্যে সিঙ্গার করতে চলে এলাম। আর আমি কিন্তু আজকে কিন্তু শাড়ি পরেছি, তো শাড়ি পরারও কারণ আছে, শাড়ি পরেছি। শাড়ি এখন তো গরমকালে আর শাড়ি পরছিই না, একদম চুড়িদার টুড়িদারগুলোই পরছি। আর আজকে পরেছি কারণ আমা আমি যা যেনার কাছে দীক্ষা নিয়েছি তো, যেই গুরুদেব, গুরুদেব আসবেন বলেছেন, যে বুন্ডু বলে একটা জায়গা, ওখানে নবরাত্রি পুজো হয়, ওখানে আসে। তারপরে এখানে যারা যারা দীক্ষা নিচ্ছে যেই যেই ভক্তগুলোর সাথে দেখা করে নিয়ে তারপরে যায়। তো গুরুদেবের বাড়ি হচ্ছে অন্ডালে। আর সে গুরুদেব তো কখন আসবে জানি না, ওই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। আজকে সকালেই কাজ টাজ বেশ সারা হয়ে গেছিলো। তারপরে স্নান করে নিয়ে এই যে আমার যেটা ডেলি কাজ প্রতিদিনের শৃঙ্গার করা সেটা করে নিয়েছিলাম। আজকে কিন্তু পুরো সোজা কিচেনে চলে এলাম। আজকে কিন্তু না গুরুদেবের আসতে খুবই লেট হচ্ছিলো, তার জন্যে বললাম যে রান্নাটা কেন লেট হয়, তো রান্নাটা করতেও চলে এলাম। ভেন্ডি টেন্ডি কাটা হয়ে গেছিলো, আর লাউ করেছিলাম, লাউটাও কাটা হয়ে গেছিলো। তখনও দেখছি যে গুরুদেব আসেননি। এদিকে মশলা টশলা তো পিষে রাখতে হবে, মশলা পিষলাম, আর কাটাকাটি করতেও তো লেট হবে।
এখনও গুরু বাবা আসেননি। আর এদিকে রান্নাটাও মানে ওখান থেকে বেরিয়ে গেছে, টিপটা শুধু পড়ে যায়, এই যে ঘামে না টিপ টিপগুলো পড়ে যাচ্ছে। আর কখন ধরে ওয়েট করছি যে আসবে, এবারে না আমার কাছে খাবে বলে আমি বলেছিলাম, কিন্তু কী করবো উপায় নেই। আগের থেকে ফোন করে জানে কে এক একজন দীক্ষা নিবে বলেছে, ওই জন্য আর কি আমি বলবার সুযোগ পেলাম না। না ওদের বাড়িতে হয়তো খাওয়া দাওয়া করবে সেই জন্য। সেজন্য আমি আমাদের রান্নাটুকুই করছি। আর আজকে এই যে বড় হাঁড়িতে বসেছি, কারণ দিদিদেরও খাবার করে নিচ্ছি। দিদির হাতটা মানে কেটে গেছে, কেট ব্যাগ নিয়েছে, তো একটু বলছি হাতের রেস্ট পেয়ে যাবে। তো আজকে তো আমার মেয়েটাও এসেছে, ও আপনার বাসন টাসনগুলো মেজে নেবে, ওই জন্য কোনো অসুবিধে নেই। তো পেঁয়াজ ভাজছি, এখানে ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, ভাতটা বসেছি, আর ডিমের ঝোল করবো, আর কিছু করবো না। এত গরম লাগছে যে বলার নয়, প্রচণ্ড গরম। আর ভাতটা হয়েছে কিনা দেখি। তো জেঠু খায় একটু মানে ঝরঝরা ভাত, সেই জন্যে না ভাতটা ভয় লাগে, একজন খাবে নরম, একজন খাবে ঝরঝরে, খুব ভয় লাগে আর কি। যে কেউ যদি খায় না মানে খুব অসুবিধে। তাহলে ঝট করে এক্ষুনি হয়তো এসে পড়বে, ঝট করে রান্নাটা করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। কেমন যে লাগছে টিপটা পড়ে গেলে, উফ কী গরম। শুয়ে পড়ুন একটু, শুয়ে পড়ুন একটু।
হ্যাঁ, শুয়ে পড়বো।
হ্যাঁ
এখানে একটু যা না, একটু কিছু না,
আচ্ছা।
একটু আরাম করুন, তারপরে যাবেন না ঠান্ডা।
না না,
দাঁড়াও এখানে।
কাজ।
ঘুরতে হবে না, দুটো ঘর আর ঘর আছে।
হ্যাঁ কাল পরশু দিন শেষ হলো।
পরশু দিন পরশু দিন ওই আবার চারটের থেকে শুরু হবে।
হ্যাঁ,
ও
মানে ওইটা সেই
না পরশু দিন ওটা তো আমাদের তো ইয়ে, ওটা গোপাল ভোগ হয়।
ওইটা মানে শেষ আর কি।
এসো এসো জলদি এসো। দুই মাতব্বর কি কি গেম খেলছো?
না খেলা দেখছি আমি।
এসো শুয়ে পড়বে তো ঠিক চারটের সময়, আমি খেলতে খেলতে দেবো না, দেখে নেবে। বাহ, একদম সে এরকম করে ত্রিভুজ, ত্রিভুজ বলছি কি কোণের মতন করে একটা এরকম মেরে দিলে এইখানে, আরেকজন এখানে কেউ শুয়ে দিলে একদম ত্রিভুজ, হ্যাঁ না ওই রকমই লাগছে।
তুমি এসে যাও।
হুম, শুধু আমারই বাকি আছে এখানটাতে।
তুমি জিরো দিতে ভালোবাসো না।
চলে এসো, আমি এই ঘরে আছি, এই রুমে। এতক্ষণে একটু যে শান্তি পাচ্ছি, এত গরম লাগছে না, আবার এই শাড়ি পরেছি তো আজকে, ওই জন্য আরও বেশি গরম লাগছে। আর শাড়িটা আর খুললাম না, অনেকক্ষণ পর্যন্ত ওই পরা ছিল। আর চুলটা একবারে ভিজে, শুকনোই হয়নি। যে এখন একটু চুলটা মেলে দেবো, ভাবলাম যে একটু এঁটে সেটে চুলটা বেঁধে নেবো, তারপর দেখছি না, মানে কোনো ডেলি ভাবি যে এক একটা করে রিলস বানাবো, কিন্তু এত গরমের চোটে না কিছু ইচ্ছেই করে না যে কোনো কিছু সেজে গুজে ভালো কিছু পরে নিয়ে রিলস করবো, ইচ্ছেই করে না। সেভ করে রাখি কিন্তু না সেই রকম আর ইচ্ছেটা করে না এই গরমটার জন্য। আর কালকের থেকে তো প্রচণ্ড এখানে গরম পড়েছে যে বলার নয়। তারপরে অনেক দিন পরে অনেকদিন পরে পরে আর কি, মানে এক বছর পরে গুরু বাবা গুরু মায়ের চরণ ধুলি আমার বাড়িতে পড়ে। আমার বাড়িতে মানে এখানে যতজন ভক্ত আছে সবার বাড়িতেই পড়ে চরণধুলি, তো ভালো লাগে। প্রতিবারেই ভাবি যে খাওয়াবো, কিন্তু খাওয়ানোর সুযোগ হয় না, তখন তো বললাম। উফ, এত গরম লাগছে না, কিছু কথাও মানে বলতে ইচ্ছে করছে না, আর একদম চুলটা ভিজে। ওরা এসে একটু ওখানেই বসেছিল, দশ পনেরো কুড়ি মিনিট হবে বসেছিল। আর মানে বলছে হ্যাঁ এখানে এসে একটু ঠান্ডা, মানে এসিটার জন্যই হয়তো বলছে ঠান্ডা, নাহলে বাইরে বলছে যে এসি থেকে বাইরে বেরিয়ে কত গরম লাগছে। দিয়ে ওনারা চলে গেলেন। তো ওনারা আবার আমার ননদ দিদির বাড়ি, সে সে সেজো জায়ের বাড়ি, ওখানে এই এইখানের মধ্যেই সব ঘুরে নেবে। তারপরে আরও একটা বাড়িতে বললো যে যাব, ওখানে গিয়ে নিয়ে তারপরে আরেকজনের বাড়িতে খাওয়া দাওয়া করে। মানে প্রতি বছর ওরাই সব মানে প্রতি বছর আয়োজন করে, হয়তো ওরা কোনো কারণে জানতে পেরে যায়, আমরা আমরা জানতে পারি সে, কিন্তু ওদের মনে ছিল যে আমার বাড়িতে আজকে খাওয়ানোর কথা, কিন্তু বললো যে না, ওরা আগেই রেডি করে ফেলেছে, যাদের বাড়িতে মানে প্রতি বছর খায় আর কি, সেখানে আমার বাড়িতে খাওয়ালো না। এবার এবারেও বললাম যে আপনি কিন্তু আগের থেকে জানিয়ে রাখবেন, তাহলে আমি সেই মতন আয়োজনটাও করব। আর ওনারা তো আর মাছ মাংস খান না, সম্পূর্ণ নিরামিষ, মানে পেঁয়াজ রসুনও না, যেহেতু রাধা গোবিন্দের পুজো হয় সেই জন্য। আর কালকে ওই বুন্ডু বলে একটা জায়গা, ওখানে নবরাত্রি চলছে, এখানেও আসবে কিছুদিন পর ওই মেলাটায়। তো কালকে গুরু বাবার লাস্ট দিন বসার সুযোগ, তো দেখি যদি সম্ভব হয় তো ওখানে যাব, মেলাটাও দেখে আসবো, আর আপনাদের সাথে সব কিছুটা শেয়ারও করব। দেখা যাক এখন কি হয়, আগের থেকে বলে থাকবো না, তাও বলেছেন গুরু মা যে যাবে, তো এখন জানি না কী হবে। আমি দূর থেকে আপনাদের সাথেই কথা বলছি না, এখন চোখগুলো মাঝে মাঝে এরকম হয়ে যাচ্ছে, মানে এত এখন চোখের অসুবিধে হয়ে গেছে, আর একদম মানে অস্পষ্ট দেখছি, অস্পষ্ট মানে এমনি মুখটা একটু ভালো করে পরিষ্কার দেখা যাচ্ছে না, যে চোখের না খুব মনে হচ্ছে যে কিছু একটা অসুবিধে তো হচ্ছে। এখন চশমা পরে আর এডিটিং করতেও পারছি না, যে কালকের যে ভিডিওটা, মানে পরশুর ভিডিও, কালকে তো শরীর ভালো লাগছিল না বলে ভিডিও দিতে পারিনি, তো পরশুর ভিডিওটা এখনও এডিটিং হয়নি, তো আজকে ভাবছি বসে বসে এডিটিং করব। তো এডিটিং মানে হয় দুপুরবেলায় যাবে, না হয় রাত্রেবেলায় যাবে, এই দুটো আমার টাইম, রাত দশটার পরে আর এই দুপুর তিনটের পরে। যদি এখনই হয়ে যায় এখনই আপলোড হয়ে যাবে।
আর ঠিক আছে, এখন এবার দেখি বাড়িতে একটু এডিটিং করতে বসবো, তারপরে একটু রেস্টও হয়ে যাবে। তবে দেখতে থাকুন ভিডিওটা।
ওয়েদার একবারে চেঞ্জ হয়ে গেলে, এখনও পর্যন্ত রোদ থাকে, কিন্তু রোদ কমে গেছে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এইখানে একদম পাতা তো নড়ছে, তো বুঝতেই পারছেন যে হাওয়া দিচ্ছে। আর এরকম ওয়েদার থাকলে একদম আর ধূপ নেই, মানে রোদ নেই আর কি। আর এখানে সূর্যটা এত সুন্দরভাবে দেখাচ্ছে না, মানে চোখ ফেরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। আর ওপরে গেলে তো আর বলাই যাবে না, এত সুন্দর লাগে। আর এই লোকের বাঁশের কাছে গিয়ে মানে এত ভালো লাগছে না, প্রাকৃতিক দৃশ্য। ওখানে মনে হচ্ছে একটা গাছ আছে, মানুষ আছে, এরকম লাগছে। লোকের বাড়িটা বাঁশ দিয়ে পেছনে গাছ আছে না, সেইটা কি সুন্দর লাগছে ফটোতেই। ওপরে একদিন যাবো আবার, ওপরে ওপরে যাওয়াই হচ্ছে না।
हो गया धोना, हो गया आपका?
এই আপকা ননদ গয়া।
ছেলে অস্থির হয়ে যাচ্ছে, আমাকে গ্লুকন-ডিটা শুধু গুলতে দিচ্ছে না। বলছি যে দাঁড়াও গুলে দিচ্ছি না। এই চা ইয়ে দাও, স্পুনটা দাও, ওখানে ওখানে মেজে রেখেছে।
তুমি কোথায় যাবে?
মানে অস্থির হয়ে যায়, বলছে আগে এক ঘর জল দাও তারপরে।
আমার ফোনটা কোথায়?
নাও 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 নাও।
দাঁড়া, পাপার ফোন।
কেন মানে গ্লুকন-ডিটা শুদ্ধ দিতে দিবে না, এত জল তেষ্টায় অস্থির হয়ে যায়। আর সত্যি খুব গরম লাগছে, মানে কি করে যে গরমটা কাটবে না বলার না। এই আগে নিয়ে যাও, নিয়ে যাও। তো খেলেও হলো না খেলা, বাহ মানে সত্যি। এইখানে আবার কি খেলা এখানে? বাহ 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 বাহ। আর দেখবে হ্যাঁ ইয়ে আছে, স্লাইডিংগুলো আছে, ওই যে যদি লেগে যায় কোনো রকম উইন্ডোতে।
লেডি। ওই দিনও দেখেছিলে, দেখলে না?
এখানে কি এসে একবার করে প্র্যাকটিস হচ্ছে, একবার করে রাত্রে প্র্যাকটিস হয়, একবার করে দিনে প্র্যাকটিস হয়। বাবা রে, ক্রিকেটার হবে বলে না? হ্যাঁ, ও বাহ, খেলো।
বলার ও বলার।
মেঘ করে গেল বলো, বৃষ্টি হবে কি না কি জানে।
উপরে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আরও যাবো সন্ধে দিতে হবে।
এখানে বাইরেটাতে এসেছি, এত হাওয়া দিচ্ছে না, কি সুন্দর, কিন্তু ওপরে গেলে আরও হাওয়া দিত, মনে হচ্ছে না ওপরে যাব, কিন্তু ওপরে যাবো কি একটু পরেই সন্ধে হয়ে যাবে। আর এখানে এই যে একটা, এইখানে আর একটা সাদা গোলাপ ফুটেছে। আর ওই দিন বলছিলাম না যে এখানে একটা কুড়ি এসেছে, তো এখানে কুড়িটা ফুটেছিল, কিন্তু ফুলটা না সেরকমভাবে হয়নি, যে ফুলটা কেমনই ধরনের যেন হয়ে গেছে। আর একটা এখানেরও ফুলটা সেই ছোট্ট এই গাছটাতে, গোলাপ গাছটাতে ফুলটা ফুটেছিল, এটাতেও দেখুন এটাতেও শুকিয়ে গেছে। তো ধীরে ধীরে হয়তো হবে। বললাম না যে টমেটো গাছে হবে না টমেটো, কিন্তু ওই ফুলগুলো যে আবার শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। আর সব তুলে দেবো, কখন যে কী যে কাজ করব কিচ্ছু মানে বুঝতে পারি না। ভাবছি যে এইটা করব ওইটা করব, তো হয়েই ওঠে না আর কি। আর এই যে দেখুন না আমার তুলসী গাছে, কবে থেকে বলছি একটা তুলসী মানে চারা নিয়ে এসে লাগাবো, আর কেমন হয়ে গেছে, সে ওপরে কয়েকটা পাতা দেখা যাচ্ছে, এর বেশি নয়। আর এটা অবশ্য একটা মানে একটা ডালি বেরিয়ে গেছে। ভাবছি যে ওই মঞ্জুরিগুলো তুলে নিয়ে এই মাটিটার এখানে দিয়ে দেবো। আর আমি তুলসী মঞ্চ সেই আগের টবটাতেই এটা দেওয়া আছে, সবাই ভাবে না এখান থেকে হয়তো উঠেছে, কিন্তু না, ওই টবটা ভেতরে দিয়ে দিয়েছি, ভেতরে তো সেট হয়ে গেল, ওই জন্য ভেতরে দিয়ে দিয়েছি। তো এ হলো আর কি, ভেতরে দিয়ে দিয়েছি, আর কোনো ঝঞ্ঝট ঝামেলা রইলো না, মাটিও দিতে হলো না, ওই মাটিতেই তুলসী গাছটা হয়। তো দিদির ওইখানে একবার খুঁজেছিলাম, তো দিদির ওখানে চারা বেরোয়নি এখন, তবে হয়তো বেরোবে, যে বৃষ্টি পড়ছে তো বেরোবে, তো একদিন ভাবছি যে নিয়ে আসবো। আরেকবার ভেবেছিলাম তো আর হলো না, তো আবার আরেকবার। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না যে এইখানেই হাওয়া দিচ্ছে, ওপরে তো আরোই হাওয়া দেবে। এই যে ইয়েটা ফ্ল্যাগটাও তো এইখানে ফ্ল্যাগটা দিয়ে দিয়েছে, এই যে বজরং বাড়ি এই দোতলায়, ওপরে সে পড়ে যাচ্ছিলো বলে দোতলায় দিয়ে দিয়েছে। আর ঠিক আছে, আজকে এই পর্যন্ত ভিডিও ভিডিও এন্ড করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।